আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি সুন্দর একটা জায়গা, মানে মানুষ কৃষকের এত খাটনি করার পরে কৃষকের দেখেন মনটা ভরে যাওয়ার মতো একটা দৃশ্য। কত সুন্দর দেখেন ধান হয়েছে ইনশাল্লাহ। চারিফালে সোনালি রূপের খালি ধান আর ধান। এই ধান কৃষক যেসম কাইডা বাড়িতে তুলবো তখন সে মনে একটা শান্তি আসবো। এত কষ্ট করার পরে তা আল্লাহ দিছে, আল্লাহ যদি না দেয় তাহলে কিছু করার নাই। শত শত বিঘা ধান যারা দেখেন একটা করে আমরা হিসাব করি, দেখেন কিরম, মানে মনে হয় এক বিঘার মধ্যে 30 মণ ম্যাক্সিমাম 30 মণ ধান নেবো। এইটার থেকে এই ধানটা হলো বেশি ভালো হয়েছে। এটা কি ধান গাছ গো? হ্যাঁ, দুঃখের বিষয় একটাই, এবার ধান গাড়ার থেকে এই বছরে বৃষ্টি মাত্র 2 দিন হয়েছে। এত পরিমাণ গরম, আর মানুষ খেতে আর কতই পানি দিব। তাও আগে তো একটা সুবিধা আছে কি, কারেন্ট দিয়ে বর্তমান মোটর দিয়ে পানি দেওয়া লাগে। তেল দিয়ে যদি পানি দেওয়া লাগলো নি গৃহস্থর তাহলে কুলাইলো নি। তে মানে বৃষ্টি না হওয়ার কারণে অন্য অন্য জায়গায় মানে ধান অনেক মরে গেছে, মানে মরা হিসা। কিন্তু ওই মরা হিসা বাড়াইছে কারণ বৃষ্টি হওয়ার না হওয়ার কারণে মরা হিসা বাড়াইছে। কিন্তু অন্য অন্য ক্ষেত্রে যেরকম একটা মরা হিসা হয়েছে এই ক্ষেত্রের মধ্যে কিন্তু অত নাই। তোমার ক্ষেত্রে কিন্তু ওইরকম নাই না? তাহলে কালকে কাটপা ইনশাল্লাহ না? তো কোন কোন জায়গায় এরকম বৃষ্টি হয় নাই? গরমে তোমার টেকাই জানা, এইরকম গরম বলার বাইরে। অন্য অন্য জায়গার থেকে আর অন্য অন্য ক্ষেতের ছিয়া তোমার ক্ষেতে মরা হয়েছে আমি দেখি না। পানি না দেওয়ার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে খালি মরা হিসাব বাড়াইছে অন্য অন্য জায়গায়। বহুত ধান পর্যন্ত মরে গেছে, কিন্তু ওই হিসাবে এই ক্ষেত্রে আমার একটা পার্টনারের ক্ষেত্রে এটা ওই হিসাবে মরা হিসাবে এটার মধ্যে নাই। দেখতে অনেক ভালো লাগে, দেখেন কত সুন্দর।
মনটা ভরে যায় যে এত খাটনি করার পরে এত সুন্দর একটা ফসল, সব ফসল না হলেও চলা যায়, কিন্তু এই ধানের ফসলটা যদি মার যায় কৃষকের মনে অশান্তি। আর কৃষকরা যদি আবাদ না করে, যে যেখানে বড়লোক পানা করুক কাম নাই, তার কারণ ভাত না খাইলে।